Hello everyone, welcome back করছি সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমার লিভিং রুমটাতে একটু অটমের ভাইব নিয়ে আসবো। যেহেতু অক্টোবর মাস চলতেছে, এ সময় সবুজ পাতা থেকে যখন হলুদ লালে পাতায় পরিবর্তন হয় সেটা দেখতে ভীষণ ভালো লাগে বাহিরে। তাই ভাবলাম যে একটু ঘরের মধ্যেও সেই অটমের ভাইবটা নিয়ে আসি। এই সোফা কাভারগুলো আমার লাস্ট ইয়ারেরই ছিল, আর নতুন করে কেনা হয়নি। কিনতে চেয়েছিলাম বাট ওভাবে মন মতো পাচ্ছিলাম না। বাট পরে আমি টেমু থেকে অর্ডার করেছি। জানি না যে কোয়ালিটি কেমন হবে, শেয়ার করব আপনাদের সাথে। আর কুশন কাভার আমার কাছে সবসময় 3-4টা কালেকশন থাকে, যাতে আমি উল্টে পাল্টে এক এক সময় এক একভাবে ইউজ করতে পারি। আর বাকি যেগুলো জিনিস আছে এগুলো লাস্ট ইয়ারে ছিল, সেভাবেই সাজাবো সিম্পলভাবে। আপনারা যদি খেয়াল করে থাকেন আমার কুশনগুলো কিন্তু সবসময় এভাবে টাইট আর ফুলানো থাকে। সেটার কারণ হলো আপনারা যদি একটু খেয়াল করেন ভিডিওতে, আমি কিন্তু সবসময় দুইটা কুশন ইউজ করি। নর্মালি কিন্তু একটা কুশন যদি থাকে তাহলে কিন্তু সফট হয়ে থাকে, কুশনগুলো দেখতে সুন্দর লাগে না। যখন দুইটা কুশন ভিতরে লাগানো হয় তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে অ্যান্ড ফুলানো থাকে। অ্যান্ড তার সাথে সোফার যে লুকটা আছে সেটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আমার এই কুশন কাভারগুলো একটা হলো যেটা হলো ক্রিম কালার, সেটা হলো উইলকো থেকে কেনা, আর যেটা অরেঞ্জ কালার সেটা হলো প্রাইমার্ক থেকে কেনা। আর এই অরেঞ্জ কালারের ব্ল্যাঙ্কেটটা না, এটার কোয়ালিটি অনেক বেশি ভালো। এটা আমি লাস্ট ইয়ার প্রাইমার্ক থেকে কিনেছিলাম। বাট এই যে ক্রিম কালারটা যেটা আমি ভাঁজ করতেছি এটা আইকিয়া থেকে কেনা, এটা অলরেডি বাবুল উঠে গেছে, এটার কোয়ালিটি একদমই ভালো না। আমার আরও একটা ব্ল্যাঙ্কেট কিনতে লাগবে এই টাইপের একটু বড় দেখে আমার বেডরুমের জন্য। হয়তো অনেকে চিন্তা করে থাকেন যে আমি বাসার পিছনে মনে হয় অনেক টাকা খরচ করি, আসলে একদমই না। আপনারা যদি একটু খেয়াল করে থাকেন ডেকোরেশনের জিনিসপত্র ছাড়া বাকি যে জিনিসগুলো কিন্তু এগুলা আমার 3-4 বছর ধরেই কিন্তু লাইক কিছু জিনিসে আপনাকে টাকা অবশ্যই স্পেন্ড করতে লাগবে ভালো কোয়ালিটির জন্য। লাইক আমি যদি এক্সাম্পল বলি, সোফা, টিভি, ডাইনিং টেবিল, এসব জিনিস কিন্তু লং টাইমের জন্য। এসব জিনিসে কিন্তু আমরা অবশ্যই দেখে শুনে কিন্তু ভালো ব্র্যান্ডেডটাই আমরা কিনে থাকি। এছাড়া যে বাকি জিনিসগুলো দেখতেছেন এগুলো কিন্তু তেমন একদমই দাম না। আমি সবসময় ট্রাই করি যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কেনা, বাজেট ফ্রেন্ডলি, যাতে আপনাদেরকেও আইডিয়া দিতে পারি। যদি আপনারা খেয়াল করে থাকেন আমার যে অলিভ ট্রিটা, এর আগে কিন্তু আরও একটা ট্রি ছিল আর্টিফিশিয়াল, ওইটা I think আমি 1 বছরের মতো ইউজ করছি, পরে সেটা আমি মার্কেট প্লেসে আমি বিক্রি করে দিয়েছি। তাই আমি এমনভাবেই কিনে থাকি কিছু জিনিস যাতে সেটা আমি বিক্রি করে দিলেও যাতে আমার গায়ে যাতে না লাগে, কারণ আমার কাছে না চেঞ্জিং জিনিসটা খুব বেশি ভালো লাগে। আর এই ক্রিম কালার ব্ল্যাঙ্কেটটা এই সোফার দিক দিয়ে রাখলাম, কারণ এখন যেহেতু শীতের সময়, তাই এটা যাতে গায়ে দিতে পারি, যাতে হাতের কাছেই থাকে। এখন আপনাদের সাথে একটা মজার জিনিস দেখাই। আপনারা আমার লাস্ট শপিংয়ে দেখেছিলেন যে আমি একটা পামকিন আর একটা মাশরুম কিনেছিলাম। সেটা কিনে আনার পর নরা এত বেশি পছন্দ করছে, সেটা সে তার খেলনার মধ্যে রেখে দিয়েছে। সেটা নিয়ে সে কয়েকদিন ধরেই খেলতেছে। আর দেখেন এখানে কি কি আছে, আমার হেয়ার ব্রাশ, আমার হেয়ার ক্লিপ, আরও যে কত কিছু থাকে। যে দেখেন আমার আইল্যাশ কার্লার, তারপর সেখান থেকে দেখেন আমি বের করব পারফিউম, আরও অনেক কিছু আছে যদি আমি বাস্কেটটা ঘাটাঘাটি করি। আমার সে পামকিন আর মাশরুম সে 2 দিন ধরে ওইটা নিয়ে খেলতেছিল।
বাসায় যখনই নতুন যে কোনো কিছুই যদি কেনা হয় বাসার ডেকোরেশন, নরা ওইটা দিয়ে 3-4 দিন খেলে, আবার সেটা এমনভাবে খেলে সে আবার ভাঙে না, সুন্দরভাবে খেলে। খেলার পরে যখন এটা খেলা শেষ হয়ে যায় তারপর পরে আমাকে সেটা দিয়ে দেয়। আর এই পামকিন আর মাশরুম এটা এখনও রাখতেছি, যখন সে ঘুম থেকে উঠবে এটা কিন্তু আর সেখানে থাকবে না। আর পরে এটা সরাসরি চলে যাবে তার বাস্কেটের মধ্যে, এটা আর এখানে থাকবে না। বাট কয়েকদিন পরে সে কিন্তু ঠিকই এটা আমাকে দিয়ে দিবে। আর এটা হলো ফাইনাল লুক আমার লিভিং রুমের, একদম সিম্পলের মধ্যেই। সেম এইভাবে লাস্ট ইয়ারের মধ্যেও আমি সাজিয়েছিলাম। যদি আপনারা পুরাতন যারা হয়ে থাকেন আমার ভিডিও দেখেন তারা হয়তো বা খেয়াল করবেন। আর আমি একটা অনেক বেশি কোশ্চেন পাই যে আমার সোফার পেছনে যে ব্যাকগ্রাউন্ডে বোহর যে ডেকোরেশনটা দেখতেছেন, এটা আমি কোথা থেকে কিনেছি, প্লাস হলো আমার ডাইনিং টেবিল অপোজিটে ডাইনিং টেবিলের যে বড় দুইটা দেখতেছেন এটা আমার নিজে বানানো, আর যেটা ছোট বাস্কেটের মধ্যে দেখতেছেন এই দুইটা শিন থেকে কেনা, আর যেটা সোফার মধ্যে লাগানো কিছু শিন থেকে কেনা, কিছু উইলকো থেকে কেনা, কিছু প্রাইমার্ক থেকে কেনা, মিক্স করা এক একটা এক এক জায়গা থেকে। আর এখন আপনাদের একটা মজার জিনিস দেখাবো, এটা হলো 20 মিনিট পরে নরা তখন ঘুমাইছিল, ঘুম থেকে ওঠার পরে এই হলো আমার লিভিং রুমের অবস্থা। আপনাদের অনেক বেশি কোশ্চেন থাকে যে আপু আপনার বাসায় বাচ্চা থাকা অবস্থায় কিভাবে এত সুন্দরভাবে সবকিছু রাখেন। এত সুন্দর করে আসলে কখনোই কারো বাসায় রাখা সম্ভব না, এটা একমাত্র দোকানে অ্যান্ড ভিডিওতেই সম্ভব, এটা রিয়েল লাইফে আসলে পসিবল না। বাট আমি কিন্তু এখন এই যে এগুলো যে ম্যাসি হয়ে আছে, এর মানে এই না যে এগুলোকে আমি আবারও টাইডি আপ করা শুরু করবো। এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি খারাপ, কারণ ওরা যতক্ষণ খেলে এগুলো এভাবেই পড়ে থাকে, এগুলো আমি টাচ করি না, বাট আমি নোংরা রাখি না। এলোমেলো একটা জিনিস, নোংরা একটা জিনিস, কিন্তু এটা কিন্তু আপনারা খেয়াল করবেন। আর বাসা জিনিসটা ম্যাসি থাকবে, এটা নর্মাল, বাচ্চা থাকুক আর বাচ্চা নাই থাকুক, বাট পরিষ্কার জিনিসটা রাখা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা আমি মনে করি। বাসা আমি দুইবার প্রতিদিন গুছিয়ে রাখি, একবার হলো দুপুরে, আরেকবার হলো রাতে। দুপুরবেলা নড়াকে নিয়ে করা হয় না, বাট রাতের বেলা আমি বেশিরভাগ সময় ট্রাই করি নড়াকে নিয়ে টাইডি আপ করতে, যাতে তাকে শেখাতে যে তুমি খেলবা, আবার এগুলো জায়গাটা জায়গায় গুছিয়ে রাখতে লাগবে সব কিছু। আর এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।